মতিনগর গিলামুড়া থেকে বিএসএফ এবং সোনামুড়া থানার সহযোগিতায় Agartala জিআরপি থানার পুলিশ এক মানব পাচারকারীকে আটক করেছে। তার নাম নাজমুল হোসেন, সে ভারতীয় নাগরিক। তার বাড়ি মতিনগর গিলামুড়া বর্ডার ফেন্সিং এর দিকে। তাকে জিজ্ঞাসাবাদ চালালে ওই এলাকা থেকে আরো মানব পাচারকারী ধরা পড়বে বলে অনুমান করা হচ্ছে। বৃহস্পতিবার পুলিশ রিমান্ড চেয়ে তাকে কোর্টে তোলা হবে বলে জানান Agartala জিআরপি থানার ওসি তাপস দাস।
হ্যাঁ, আজকে ভোরবেলা আর্লি মর্নিং আমরা একজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করা হয়। এটা হলো আপনার মতিনগর গিলামুড়া একটা জায়গা আছে, যারা একদম বর্ডার ফেন্সের সঙ্গেই। তো বিএসএফ এবং সোনামুড়া থানার সহযোগিতায় আমরা ওনাকে অ্যারেস্ট করি। উনি একটা আমাদের কেসের মামলার সঙ্গে যুক্ত হয়েছে, লিঙ্ক হয়েছে, পাওয়া গেছে, ওনার নাম এসেছে যে উনি ওই বাংলাদেশ থেকে যে বাংলাদেশ এবং রোহিঙ্গা মানুষ আসা যাওয়া করে উনি এটাতে হেল্প করেন। তো এই সুবাদে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডে চাচ্ছি। এটা নিয়ে আমাদের তো বিভিন্ন কেস হচ্ছে এবং এগুলি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করছি। তো যারাই ওর সঙ্গে যুক্ত আছে বা নাম আসছে, আমরা এগুলি ভেরিফাই করছি এবং নিশ্চয়ই তাদের আইনের আওতায় এনে আমরা তাদেরকে উপযুক্ত মানে কেসে অ্যারেস্ট করে আমরা মহামান্য আদালতে প্রেরণ করব।